সুপ্রিয় দর্শক, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ডিমের রানী অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো 1 মাস প্লাস বয়স। এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে পাবেন শুধুমাত্র 140 টাকা পিস। তাই যারা ডিমের রানী মিশরি ফাউমি মুরগি লালন পালন করে বেকার মুক্ত এবং সফলতা অর্জন করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমাদের খামার ভিজিট করুন। খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। এছাড়াও যাদের খামারে আসা সম্ভব না, তারা বাচ্চার টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিলে আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিতে সক্ষম। বর্তমানে এই মুরগিগুলো লালন পালন করে অনেক বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হয়েছেন, বেকার মুক্ত হয়েছেন এবং সফলতা অর্জন করেছেন। তাই আপনিও যদি চাকরির পাশাপাশি অথবা বেকার মুক্ত হয়ে নিজের জীবনকে সফলতা অর্জন করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের খামার ভিজিট করুন। খামার ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত মুরগি আমাদের এখান থেকে পাবেন, সুস্থ সবল এই গ্রেডের বাচ্চা, একদম চঞ্চল। সুপ্রিয় দর্শক, দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কেননা এই মুরগিগুলো একটানা প্রায় 1.5 বছর ডিম দিয়ে থাকে এবং বছরে 280 থেকে 300 পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে এবং এই মুরগিগুলো খুব স্বল্প দিনের মধ্যেই ডিমে চলে আসে। 5 থেকে 5.5 মাসের মধ্যে এই মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে এবং বছরে 280 থেকে 300 পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলো রোগবালাই একদম নাই বললেই চলে। ঠান্ডা ব্যতীত এই মুরগির আর কোনো রোগ দেখা যায় না। এবং এই মুরগির সবচেয়ে বড় সুবিধা হলো এই মুরগিগুলো আপনারা চাইলে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন এবং ছেড়েও লালন পালন করতে পারবেন। এই মুরগিগুলো দুই অবস্থাতেই লালন পালন করা যায় এবং এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম ভাঙানো, ভুট্টা ভাঙানো, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে এবং প্রাপ্তবয়স্ক হলে প্রচুর পরিমাণ ঘাস খেয়ে থাকে। এই মুরগিগুলোর এত সুবিধা থাকার কারণে বর্তমানে অনেক বেকার ভাই ও বোনেরা ডিমের রানী মিশরি ফাউমি মুরগি বেছে নিয়েছেন এবং লালন পালন করে সফলতা অর্জন করেছেন, অনেকেই বেকার মুক্ত হয়েছেন। তাই আপনিও যদি বেকার মুক্ত এবং সফলতা অর্জন করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করুন সিরাজগঞ্জ খামারবাড়ি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আর দীর্ঘ করব না। যারা এখনও সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সবাইকে বেকার মুক্ত হতে সহায়তা করবেন।